হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম Tat Kutir চ্যানেলের পক্ষ থেকে আরেকটি দারুণ ভিডিও নিয়ে। তো ঈদ উপলক্ষে কিন্তু ভাইয়াদের এখানে অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে। তো আজকেও দেখাবো কিছু ব্যতিক্রম শাড়ি যেগুলো একদমই নতুন হাতে বুনন করা। তো এগুলো হচ্ছে আপনার মণিপুরি, অরিজিনাল মণিপুরি অনেকে চাচ্ছেন, তো আপনাদের জন্য একদম লেটেস্ট কিছু ডিজাইনের মণিপুরি শাড়ি নিয়ে আসলাম। সো ভিউয়ার্স, এগুলো হচ্ছে দেখুন কত চমৎকার করে করা পুরো আঁচলটা, হ্যাঁ পুরো আঁচলটা জুড়ে কিন্তু আপনার খুব চমৎকার করে একটা কাজ রয়েছে। এই যে আমি আপনাদেরকে একটু যদি দেখাই, এটা হচ্ছে আঁচলের শুরুতে যেখানে আপনার ঝালর পাবেন, খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে আঁচলে। আর পুরো আঁচল থেকে শুরু করে পুরো জমিনটা কিন্তু খুব সুন্দর করে নকশি করে ডিজাইনটা করা। তো এগুলো অফার প্রাইস, এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। ওকে, এটা কালারগুলো দেখিয়ে দিব। পুরো শাড়িটা কাজ করা, আর প্রতিটা শাড়িতে কিন্তু আপনার রানিং এ ব্লাউজ পিস রয়েছে, যেটা কন্ট্রাস্ট। এই যে শেষ প্রান্তে কন্ট্রাস্ট কালার একটা ব্লাউজ পিস রয়েছে। এই যে একটা শাড়ির লুকটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে শাড়ির মূল জমিনটা, খুবই সুন্দর করে করা পুরো শাড়িটা। আর এটা হচ্ছে আপনার আঁচলের অংশটা। এই যে দেখুন, এই যে আঁচল থেকে শুরু করে পুরো জমিনটা হচ্ছে এইভাবে কাজ করা থাকবে। সাথে থাকবে আপনার ব্যাক পার্টের শেষ অংশে ব্লাউজ পিসটা। ওকে, জাস্ট আমি কালারগুলো আপনাদেরকে শো করে দিব একটা একটা করে। এটার মধ্যে বেশ কটা কালার থাকবে। আর এগুলো হচ্ছে অফার প্রাইস মাত্র 1500 টাকা। এই যে এটা একটা আরেকটা কালার, এটা হচ্ছে আপনার কাঁঠালের সাথে ম্যাজেন্টা। ওকে, নেক্সট কালারগুলো দেখায় থাকেন ভাই। হ্যাঁ, এই যে কালারগুলো আমি একটা করে কালার দেখিয়ে দিচ্ছি। তো এগুলো হচ্ছে অনলাইনে পারচেস করতে পারবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তারা নেবেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের শপটা হচ্ছে নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, ঢাকা গাউসিয়া মার্কেটের সংলগ্ন। চলে আসতে পারেন আমাদের শপে। চলে আসলে এই ধরনের অনেক কালেকশন পেয়ে যাবেন আমাদের এখানে। 1500 টাকা অফার প্রাইস, সম্পূর্ণ অরিজিনাল মণিপুরি শাড়ি যা হাতে বুনন করা, একদমই ব্যতিক্রম প্রতিটা শাড়ির লুক। আর এগুলো কিন্তু কন্ট্রাস্ট, পাড় আঁচল এবং ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট হবে। বেশ কটা কালারগুলো আমি শো করে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার অরেঞ্জের সাথে navy blue contrast. Wow, colour combination গুলো কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার করে করা। আর কাজের ফিনিশিং দিয়ে দেখুন, কাজের শৈলীগুলো কত সুন্দর দেখার মতো। ওকে, মাত্র 1500 টাকা অফার প্রাইস। এটা হচ্ছে লেমন কালার বা প্যারট কালারের সাথে আপনার রানী গোলাপি, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। ফর্সার কারণে সব গায়ে কালারের সাথে এগুলো মানানসই, ভালো লাগবে সবাইকে। এটা হচ্ছে আপনার জমিনটা হবে নেভি ব্লু, আঁচলটা হবে ম্যাজেন্টা, আঁচল এবং ব্লাউজ পিসটা হবে ম্যাজেন্টা কালার, রানী গোলাপি কালার যেটা।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটাও প্যারট কালারের সাথে আপনার আঁচলটা হবে গোলাপি কালার। মাত্র ১৫০০ টাকা অফার প্রাইস। এবং পাড়ের কাজগুলো কিন্তু অনেক সুন্দর দেখার মতো। লাস্ট ওয়ান, ওকে। তো আমি যে কটা কালার দেখালাম, যে লাস্ট ওয়ান কালারটাও দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিতে হবে। আর এগুলো কিন্তু অফার প্রাইস মাত্র ১৫০০ টাকা পেয়ে যাবেন আমাদের চ্যানেল পক্ষ থেকে যারা দেখছেন তাদের জন্য। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।